সেদিন বদলে যায় যেদিন তার সুখের স্বপ্নগুলো ভেঙে চুরমার হয়ে যায় রেগে গিয়ে কিছু করার আগে একবার ভাবুন কারণ প্রতিটা রাগে জীবন থেকে কিছু না কিছু কেড়ে নেয় অন্ধ ভালোবাসার গন্ধ বেশি নকল ভালোবাসার সুবাস বেশি সত্য প্রেমে রাগারাগি নকল প্রেমে হাসাহাসি বুঝবে যেদিন খুঁজবে তাকে অবহেলায় হারালে যাকে বাগানে নতুন ফুল ফুটলে যেমন আগের ফুলের কথা ভুলে যায় তেমনি আজকাল কিছু মানুষ নতুন কাউকে পেলে আগের সেই প্রিয় মানুষটার কথা ভুলে যায় কারো সাথে কথা বলাটা অভ্যাসে পরিণত করবেন না কারণ অতিরিক্ত কথা বলার অভ্যাসটাই একদিন অতিরিক্ত কষ্টের কারণ হয়ে দাঁড়ায় যে ভীষণ রকম ভালোবাসতে পারে সে প্রচণ্ড অভিমান নিয়ে দূরে সরিয়ে দিতে পারে জীবনে সমস্যা এলে কখনো ভেঙে পড়ো না মনে রাখবে সমস্যা তোমাকে থামিয়ে দেওয়ার জন্য আসে না সমস্যা আসে তোমাকে পপ দেখানোর জন্য এমন অনেক প্রেম আছে দূরত্ব অনেক বেশি দেখা হয় না ঠিকই কিন্তু অনেক টান বেশি জীবন সেটা নয় যেটা আমাদের ভাবায় জীবন সেটা যেটা আমরা কল্পনা করি না কিন্তু আমাদের সাথে ঘটে যায় সবাই হাসতে পারে কেউ ভালো রাখার জন্য হাসে কেউ কান্না লুকানোর জন্য হাসে সত্যি ভাগ্যটাও আজব যাকে পাওয়া সম্ভব নয় তাকে যেন সবচেয়ে বেশি ভালোবাসে মন অর্থদিন কথা না হলে কেউ যদি পর হয়ে যায় তবে সে কোনো দিন আপন ছিল না যে ছেড়ে গেছে তাকে ভুলে যাও যে সাথে আছে তাকে গুরুত্ব দাও যারা অন্যের পরাজয়ে আনন্দ পায় তারা মনুষ্যত্বের কাছে হেরে যায় অপমানগুলো সহ্য করে হালকা হেসে বেরিয়ে আসতে হয় সময় একদিন বুঝিয়ে দেবে ভুলটা ওদের ছিল তোমার নয় আমি খুব ক্লান্ত জীবনের প্রতি পদে পদে হারিয়ে মানিয়ে নিয়ে সবার ইচ্ছের মূল্য দিতে দিতে আমার ইচ্ছেগুলো কোথায় হারিয়েছে আজ আমি নিজেই জানি না মনে তারাই জায়গা করে নেয় যাদের মন সরল ও পরিষ্কার হয় কারণ সূচিতে সেই সুতোই প্রবেশ করে যাতে কোনো গিট থাকে না আমি ভালো না খারাপ সেটা আমি জানি না তবে আমি এটা জানি যে যেমন সে আমাকেও ঠিক তেমন নজরেই দেখবে জীবনে কাউকে আঘাত করার আগে একটু ভেবে নিবে নিজে আঘাত পেলে কেমন লাগে মনে রাখা উচিত জীবনে কাউকে কাঁদিয়ে বেশি দিন ভালো থাকা যায় না অসৎসঙ্গ কয়লা সমান যা গরম হলে হাত পুড়িয়ে দেয় আর ঠান্ডা হলে হাত কালো করে দেয় কেউ তোমায় দেখে হিংসা করলে রাগ করিও না কারণ তারাই সম্ভবত সেই মানুষ যারা স্বীকার করে নিয়েছে তুমি তাদের থেকে অনেক এগিয়ে আছো একশত জায়গায় এক ফুট করে গর্ত করলে জল পাওয়া যায় না এক জায়গায় একশত ফুটে গর্ত করলে তবে জল পাওয়া যায় প্রেম পরীক্ষা নিতে নয় প্রতীক্ষা করতে শেখায় একটা পাথর নিন এবং সেটা দিয়ে একটা কুকুর অথবা বিড়ালকে মারুন দেখুন সে ভয় পেয়ে পালিয়ে যাবে সেই পাথর দিয়ে আবার আপনি কোনো মৌমাছির চাকে ঢিল মারুন এবার দেখুন মৌমাছি আপনার কি হাল করে পাথর সেটাই ছিল ব্যক্তি বা আপনি ছিলেন পার্থক্য শুধু কুকুর বা বিড়ালটা ছিল একা আর মৌমাছি একসাথে অনেকগুলো তাই পরিবারই হোক বা সমাজই হোক সকলকে নিয়ে সংযুক্ত থাকুন সংগঠিত থাকুন কারণ একতাই বল তুমি আমার জীবনে এমন জায়গায় আছো যে হাজার কষ্ট করলেও আমি তোমাকে ভুলে থাকতে পারবো না বিচার ও ব্যবহার জীবনের বাগিচার দুইটা ফুল যা আমাদের পুরো ব্যক্তিত্বকে সুগন্ধিত করে মানুষের যখন স্বার্থপূরণ হয়ে যাবে এবং তুমি যখন অর্থ হয়ে যাবে তখন দেখবে তোমার চারপাশে ভিড় অনেক কমে গেছে জীবনে কখনো শত্রু সংখ্যা গুনবে না কিন্তু তোমার পক্ষে ও আশেপাশে আপনজনদের মধ্যে লুকিয়ে থাকা বিশ্বাসঘাতকের সংখ্যা অবশ্যই গুণে নিও চরিত্র এমন হওয়া উচিত একা কোনো মেয়ে রাস্তা দিয়ে যাবার সময় তোমায় দেখে সাহস পায় ভয় নয় কেউ অন্যের খাবার কেড়ে নিয়ে খুশি হয় আবার কেউ নিজের ভাগের খাবার অন্যকে খাইয়ে দিয়ে খুশি হয় আসলে পুরো ব্যাপারটাই আর মানসিকতার কোনো ঘটনা সম্পর্কে সম্পূর্ণ না জেনে সেই বিষয়ে চুপ থাকাই উত্তম কারণ অর্ধসত্য সম্পূর্ণ মিথ্যা থেকেও বেশি ভয়ঙ্কর নদীর জল মিষ্টি কারণ সে সব সময় দেয় সমুদ্রের জল লবণাক্ত কারণ সে নেয় নালার জল দুর্গন্ধ কারণ সে থেমে থাকে জীবনটা ঠিক এমনই দিতে জানলে তুমি সবার কাছে মিষ্টি শুধু নিতে জানলে তিক্ত আর থেমে থাকলে তুমি বেকার ভালো মানুষের জীবনে যে খারাপ সময়টা আসে সেটা তার ভালোর জন্যই আসে সেবা করো আন্তরিকতার সাথে দান করুন নির্লিপ্তভাবে ভালোবাসো নিঃস্বার্থভাবে আয় করো সৎ পথে ব্যয় করো সুখেতে তর্ক করো যুক্তির সাথে কথা বলার সংক্ষেপে এই সংসারে কেউ সুখী নেই সবাই দুঃখী কেউ নিজের দুঃখে দুঃখী তো কেউ অপরের সুখে দুঃখী কেউ তোমার বদনাম করলে উল্টো তার বদনাম না করে নিজেকে এমনভাবে গড়ো যাতে তোমার সম্পর্কে তার খারাপ কিছু বললে কেউ যেন তা বিশ্বাস না করে মনের কথা আর মনের ব্যথা বোঝে যেই জন সেই তো তোমার প্রকৃত আপন যে কাজ করে তোমার সংসার চলে সে কাজ করতে কখনো লজ্জা করো না মানুষ বড়ই অদ্ভুত সে নতুনকে পেয়ে পুরনোকে ভুলে যায় বড় হলে শৈশবকে ভুলে যায় বিয়ে হলে বাবা মাকে ভুলে যায় সন্তান হলে ভাই বোনকে ভুলে যায় অবশেষে বৃদ্ধ হলে পুরোনো দিনগুলোকে মনে করে আফসোস করে জীবন কাটায় চোখ খুলে যে ভালোবাসে সে বন্ধু চোখ বন্ধ না হওয়া পর্যন্ত যে ভালোবাসে সে হলো মা ভালোবাসা প্রকাশ না করেও যে সবার কেয়ার করে সবাইকে ভালোবাসে সে হলো বাবা নারীর ভালোবাসা কখন চেনা যায় যখন পুরুষের কাছে কিছুই থাকে না পুরুষের ভালোবাসা ছাড়া তখন জানা যায় যখন পুরুষের কাছে সব কিছু থাকে চার ধরনের মানুষ জীবনে কখনো সুখী হতে পারে না নাম্বার এক যারা ভুল থেকে শিক্ষা নিয়ে ভবিষ্যতে এগিয়ে না গিয়ে বরং অতীতের ভুল নিয়ে পড়ে থাকে অনুশোচনা করতে থাকে তাদের জীবনে কখনো সুখী হতে পারে না নাম্বার দুই যারা জীবনের সদিচ্ছা এবং আত্মবিশ্বাসের সঙ্গে কাজ করে না ভয়ের কারণে কাজ করে বা ঝুঁকি নিতে ভয় পান নাম্বার তিন যারা জীবনের সাম্য বজায় রাখতে পারে না উচ্চাকাঙ্ক্ষা আয় ব্যয়ের হিসাব রাখতে পারে না ফলে জীবনে অতিরিক্ত খরচ এক সময় ঋণের পাহাড়ের সামনে এসে দাঁড় করিয়ে দেয় নাম্বার চার এবং যারা জীবনের প্রয়োজনীয় কাজের বাইরেও অপ্রয়োজনীয় গুজব পরনিন্দা পরচর্চা নিয়ে মেতে থাকে যে ব্যবহার তুমি অন্যের কাছে আশা করো না সেই ব্যবহার তোমারও অন্যের সাথে করা উচিত নয় অধিকারের জন্য অবশ্যই লড়ুন কিন্তু যার উপর তোমার কোনো অধিকার নেই তার মায়া ত্যাগ করুন ছেলে মেয়েদেরকে কিছুদিন আর না দিন তার পছন্দের জীবন সাথী তাকে অবশ্যই দিন কারণ প্রচুর ধন সম্পত্তি ছাড়া জীবন কাটানো যায় কিন্তু জীবন সাথী ভালো না হলে ছেলে মেয়েদের জীবন নরকে পরিণত হয় সমাজ প্রতিভার প্রশংসা কম করে ব্যর্থতার সমালোচনা বেশি করে সবাই বলে মেয়েরা হলো একবারের অতিথি একবারের পরের সম্পত্তি কিন্তু আমার মনে হয় মেয়েরা হলো একবারের রাজকুমারী আর একবারের লক্ষ্মী আজকের লোকের মানসিকতা হয়ে গেছে অনেকটা এরকম কাউকে কাঁদতে দেখলে বলে ওকে কাঁদছে ওকে কাঁদতে দাও আমাদের তাতে কি আবার কারো খুশি দেখলে খোঁজ নিয়ে জানাও একটু ওরা তো খুশির কারণ কি যে কাজ করে তোমার সংসার চলে সেই কাজ করতে কখনো লজ্জা করিও না আছে সে কখনো গরিব নয় পৃথিবীর সবচেয়ে নিম্নমানের অহংকার হচ্ছে শারীরিক সৌন্দর্য নিয়ে অহংকার সত্য অনুসন্ধান করতে হয় গজব তো বাড়িতে বসে থাকলেও ঠিক সবার কাছে পৌঁছে যায়